বিচার নেই। হাস্যকর ভাবে আজকে আমরা ভেবেছিলাম যে সমস্ত সরকারের পতন হয়েছে, তাদের কীর্তিকলাপগুলো জনগণ দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ থাকবেন, সাম্প্রদায়িকতা দূরে রাখবেন, কিন্তু বর্তমানে যা দেখছি, এখন যেন আরো বেশি বেশি করে অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ফেসবুকে দিচ্ছে। আরে ভাই, আপনার ঘরেও তো মা বোন আছে, আপনার ঘরেও তো নারী আছে। আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, মুসলিম হন, আগে মানুষ হন, আগে মানুষ হন, মানবিকতা বজায় রাখুন। হিন্দু সম্প্রদায় ঘুমিয়ে নেই, আর ঘুমিয়ে থাকবে না। সে কারণেই আমরা পৃথক নির্বাচন ব্যবস্থা চাই, কোন রাজনৈতিক দলের পুতুল হতে চাই না। আমরা সবাইকে, আমরা দেখেছি বিএনপি আমাদের ফুটবলের মতো অত্যাচার করে, শেখ হাসিনা, বঙ্গবন্ধুর তার নীল নকশা দেখেছি। এই দেশ স্বাধীনের পরে যারা যারা ক্ষমতায় এসেছে, সবাই অত্যাচার এক ধাপ এক ধাপ করে বাড়িয়ে দিয়েছে। আজকেও সেই অত্যাচারের ধাপ বেড়েই যাচ্ছে। অতএব আমরা হিন্দুরা কোন রাজনৈতিক দলের সাথে অংশগ্রহণ করব না, কোন রাজনৈতিক দলকে ভোট দেব না। আমাদের ভোট আমরা দেব, আমাদের প্রতিনিধি আমরা নির্বাচন করব। আমাদের দুঃখ শোক যে বুঝবে সেই সনাতনী, তাকেই আমরা নির্বাচন করব। এই কারণে আমরা পৃথক নির্বাচন চাই, সব জায়গায় আমাদের সংরক্ষিত আসন চাই। হিন্দু কিছু দালাল আছে যারা রাজনৈতিক ফায়দা লুটার জন্য রাজনীতির সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হিন্দুদেরকে নিয়ে খেলা করবেন না। বিগত দিনে অনেকগুলো এমপি হয়েছে, মুখোশধারী এমপি, আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, জাতীয় পার্টির এমপি। আমরা কোনো রাজনৈতিক দলের এমপি দেখতে চাই না। আমি আজকে সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন চলছে, আমরা সমস্ত এলাকার প্রতিনিধিদেরকে অনুরোধ করব, এখন থেকেই ঘরে ঘরে সোচ্চার করে দিতে হবে। ভোটে যেন আমাদের প্রতিনিধি ছাড়া রাজনৈতিক কোন প্রতিনিধিকে ভোট না দিতে যান। আপনার মা বোনের রক্ত রঞ্জিত করে যারা ক্ষমতায় যেতে চায়, তাদেরকে পদাহত করতে হবে। প্রয়োজনে আমরা ঘরে বসে থাকব। আমাদের দাবি যদি না মেনে নেয়, সংসদে যদি আমাদের আসন না দেওয়া হয়, বিশুদ্ধ হিন্দু প্রতিনিধি না পেলে রাজনৈতিক কোন দলের প্রতিনিধিকে ভোট দিতে যাবেন না। আপনার মা বোন ধর্ষিত হচ্ছে, আপনার বিবেকে দংশন করুন, কাদের দ্বারা আজকে ধর্ষিত হচ্ছে তাদেরকে বয়কট করুন। সে আপনার নিজের ঘরের ভাই হলো, তাকে বয়কট করুন। ধন্যবাদ সবাইকে।
অ্যাডভোকেট প্রতিভা বাগচি মহোদয়কে। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রাণ পুরুষ মাননীয় মহাসচিব। আচ্ছা, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল, অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল।
জয় শ্রীরাম। আজকে আমাদের এই প্রোগ্রাম ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলা ইউনিয়ন পরিষদে হচ্ছে। সবাই একযোগে আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি। আজকে শুনেছেন, এখানে অনেক কথাবার্তা হয়েছে, নির্যাতনের কথাগুলি উল্লেখ করা হয়েছে। আমি সেগুলি না বলে আমি শুধু বলতে চাই, আমরা আমাদের কথা পার্লামেন্টে বলতে চাই। আমরা বহু আগে থেকে দাবি করে আসছি যে পার্লামেন্টে আমরা আমাদের প্রতিনিধি দিতে চাই, আমরা পৃথক নির্বাচনের মাধ্যমে আমরা সংরক্ষিত আসন চাই। এই দাবি আমরা বহু আগে থেকে করে আসছি, আজও করতেছি। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার একটা ঐক্য কমিশন করেছে, জাতীয় ঐক্য কমিশন। সেটা কে সভাপতি? অধ্যাপক আলী রিয়াজ। যদিও উনি একজন বিদেশি নাগরিক। যাই হোক, আমি ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা আমাদের কথা বলতে চাই, আপনি আমাদেরকে সময় দেন। উনি আমাদের কথা শুনলেন না, আমাদেরকে সুযোগ দেন না। উনি রাজনৈতিক দলদের নিয়ে আলোচনা করেন। আপনারা দেখেছেন, একজনের রাজনৈতিক দল একটা, দুইজন নিয়ে রাজনৈতিক দল, তাদের নিয়ে উনি গল্প করেন। একজন বিএনপি নেতা বলেছেন, এখানে নাকি আড্ডা হয়, এখানে নাকি আড্ডা হয়, রাত 2টা পর্যন্ত খাওয়া দাওয়া আড্ডাবাজি হয়। আমরা আমরা বাংলাদেশে 2.5 কোটি হিন্দুর প্রতিনিধিত্ব করি, 2.5 কোটি হিন্দুর অংশীদার আমরা, আমরা একজন স্টেক হোল্ডার। আমাদেরকে বাদ দিয়ে কি করে আলোচনা হয়, কি করে হয়? অধ্যাপক আলী রিয়াজকে বুঝতে হবে, উনি একজন বিদেশি নাগরিক, উনি এটা কি করে বুঝবেন? আমরা এই দেশে নির্যাতিত, নিপীড়িত, আমাদের কথা সবার আগে শুনতে হবে। আমাদের কথা উনি শুনলেন না। উনি কি করেন, রাত 2টা পর্যন্ত এখানে আড্ডা মারেন। আমরা তো প্রত্যেক পত্রিকায় দেখি রাত 2টা পর্যন্ত এখানে খাওয়া দাওয়া হয়, আড্ডা করা হয়। তাহলে এটা কি করে ফলপ্রসূ হবে? আমরা আমাদের কথা বলতে চাই। আজকে আপনার সাংবাদিক ভাইয়ের সামনে আমরা বলতে চাই যে আমরা পার্লামেন্টে পৃথক নির্বাচনের মাধ্যমে আমরা অংশগ্রহণ করতে চাই। আমাদের সমস্যাগুলি পার্লামেন্টে আমরা বলবো। আমরা কেন বলবো না? আমাদের অধিকারগুলি আমরা বলবো। আপনারা জানেন হিন্দুরা এই দেশের প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা উন্নয়নমুখী কাজে অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে। কাজে আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে, আমাদেরকে অধিকার দিতে হবে, আমাদেরকে শান্তিপূর্ণভাবে বসবাস করার অধিকার দিতে হবে। আমি আর বেশি কিছু বলবো না, আরও নেতৃবৃন্দ আছেন, মোটামুটি আপনার কথা শুনেছেন। আমি একটাই দাবি করব, আমরা পার্লামেন্টে ঢুকতে চাই, আমাদের কথা আমরা পার্লামেন্টে বলতে চাই। জয় শ্রীরাম, সবাইকে ধন্যবাদ।
জয় শ্রীরাম। ধন্যবাদ অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায় মহোদয়।
আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল কর্মী ও নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের হিতাকাঙ্ক্ষী যারা এখানে এসেছেন, সকলকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমরা প্রতিনিয়তই এই রাজপথে আসি, একটাই কথা, আমাদের অধিকার থেকে বঞ্চিত করার ক্ষেত্রে আমরা প্রতিবন্ধকতার চেষ্টা করি এবং আমরা এর অধিকার আদায় করার চেষ্টা করি। বাংলাদেশ হওয়ার ৭১ সালের পর থেকে এমন কোনো বছর নেই, এমন কোনো দিন নাই কোথাও না কোথাও হিন্দুদের পরে নির্যাতন হচ্ছে না। প্রতিনিয়ত মন্দির, মঠ, নারী নির্যাতন, জমি দখল, ঘরবাড়ি দখল, ব্যবসা বাণিজ্য দখল, চাঁদা, এমন কোনো জায়গা নাই যে জায়গায় হিন্দুরা নির্যাতন হয় না। এবং এ সকল আমরা জানতে পারি কাদের মাধ্যমে? আপনাদের মতন সাংবাদিক বন্ধুদের মাধ্যমে। ১৯৭৩ সালে চিটাগাংয়ে হিন্দু মন্দির ধ্বংস হয়েছিল, এরপর থেকে শুরু হয়েছে জমি, ২৬ লক্ষ একর জমি এখন আমাদের অর্পিত সম্পত্তি রয়েছে হিন্দুদের, এগুলো ফেরত দিলে তো আমাদের আর কষ্ট হয় না। ঘর বাড়ি, জমি, মন্দির, মন্দিরের জায়গা এবং আমাদের দেবদেবীকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। খিলগাঁতে আমরা দেখেছেন মন্দির তো উচ্ছেদ করেছে, সেই সঙ্গে আমাদের দেব দেবতাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আমাদের মনে আঘাত পেয়েছি, সমস্ত হিন্দু জাতি এতে মর্মাহত হয়েছে। এবং আমরা দেখছেন মুরাদনগরে যে নারী নির্যাতন হয়েছে সেগুলো ভিডিও দিয়েছে। মানুষ কথায় বলে আমার ধর্ম শ্রেষ্ঠ, প্রত্যেকেই বলে।
আমিও বলি আমার ধর্ম শ্রেষ্ঠ, কিন্তু কি হয়, যারা অত্যাচার করে তাদের নিয়ে সামাজিক অনুষ্ঠানে যায়, ধর্মীয় অনুষ্ঠানে যায়, তাদের টাকা আমরা প্রতিষ্ঠানে রাখি। কিন্তু তাহলে আমরা ঘৃণা করলাম কোথায়? প্রকারান্তরে তাকে সমর্থন করা হচ্ছে, তোরা কর, আমরা তোদের সাথে আছি, সামনে একটু ঘৃণা করব, পরে আমরা আবার একই জায়গায় মিশবো। এই প্রহসন কেন? মুখে মধু অন্তরে বিষ। প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন আমাদের উপর নির্যাতন করেছে, উপদেষ্টা পরিষদে নাই, সংখ্যা অনুপাতে আমাদের আসন নাই। আমরা এদেশের নাগরিক, আমাদের 2.5 কোটি 3 কোটি হিন্দু আছি, আমাদের কোনো প্রতিনিধিত্ব নাই। তাহলে আমাদেরকে ভালোবাসেন মুখে বলেন, তাহলে এটা অন্তরে বিষ। এত ঘৃণা, এত অবহেলা, অথচ আমাদের জায়গা জমি নিয়ে আপনারা বসবাস করেন। পুরোনো ইতিহাসগুলো দেখেন, সিএস রেকর্ডগুলো, মালিক কারা? এই দেশের যত হিন্দু সম্পত্তি আছে আর কোনো সম্পত্তি কারো নাই। আপনারা সিএস রেকর্ড দেখেন। আমি একজন অ্যাডভোকেট, আমি জানি এদেশে কিভাবে নির্যাতন করা হয়েছে, ধর্মান্তরিত করা হয়েছে, জোর করে জায়গা দখল করা হয়েছে, ঘর বাড়ি নেওয়া হয়েছে, পরে বিচার হয়েছে কি, আচ্ছা তুমি ওটা ছেড়ে দাও, তোমাদেরকে দেওয়া হবে বিভিন্ন অজুহাতে। আমাদের শেখ মুজিব, সেও তো আমাদেরকে অত্যাচার করেছে, আমাদেরকে প্রতিনিধিত্ব রাখে নাই, তারপরে আমাদের শত্রু সম্পত্তি করে দেখা কিছু অর্পিত সম্পত্তি করেছে। একই জিনিসের দুই নাম। হিংসা মানুষকে প্রতিনিয়ত কুড়ে খাচ্ছে, এটা জেনে রাখবেন। হিংসা কখনো মুক্তি দেয় না, হিংসা আরো নিজেদেরকে ক্ষতি করে। প্রত্যেক ধর্মের কথা বলা আছে, অন্যায় অবিচার যারা করে তারা এর ফল পাবে। আমাদের পরে যে নির্যাতন করে উচ্ছেদ করা হচ্ছে, দেশান্তরিত করা হচ্ছে, এর ফল আপনারাও পাবেন। যাদেরকে আমরা গ্রামে ডাকতাম কাকা, মামা, দাদা, আমরা চলে যাচ্ছি, তাদের মনে দুঃখ লাগে যখন আমরা চলে যাই। এদের ছেড়ে যারা চলে গেছে তাদের অনেক বন্ধু বান্ধব মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ছিল, তারাও মর্মাহত হয়েছে। আপনারা সচেতন নাগরিক, শিক্ষিত, আধুনিক সমাজ, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অন্তত অন্যায়ের বিরুদ্ধে এগিয়ে আসুন। হিন্দুদের যখন হিন্দু বা খ্রিস্টান, মুসলমান যাদের উপর অত্যাচার হোক, সবাই এগিয়ে আসুন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়কে ঘৃণা করুন, অন্যায়কে না বলুন। আপনারা অন্যায়ের প্রতি কখনো সমর্থন করবেন না, সামনে সমর্থন করবেন না, কিন্তু উপরে ভিতরে ভিতরে সমর্থন করবেন। এই সৃষ্টিকর্তা দেখেন এবং তার বিচার করেন। প্রতিনিয়ত দেখছেন এদেশে হিন্দুদের উপর নির্যাতন করে কেউ টিকতে পারেনি। দেখেন কেউ টিকতে পারছে কিনা। শেখ মুজিব টিকতে পারেনি, এরশাদও টিকতে পারেনি, পরবর্তী কাউকে টিকতে পারেনি, শেখ হাসিনাও টিকতে পারেনি। নাসিরনগর যে ঘটনা হয়েছিল টিকতে পেরেছে? অন্যায় তার শাস্তি পাবেই, সকল ধর্মে বিধান রয়েছে এবং থাকবে এবং এর প্রমাণ হয়। আপনারা 2001 সালে বোলায় যে ঘটনা ঘটেছিল তার বিচার হয়নি, তার শাস্তি পাওয়া গেছে। শাস্তি ঈশ্বর দেবেন, ভগবান কোনো না কোনো পথে দেবেন। কাউকে, অন্যায়কারীকে কখনো সোজা পথে থাকতে দেবেন না। যেদিন দেরি হোক আর পরে হোক, সৃষ্টিকর্তা তাকে শাস্তি দেবেন, এটাই বিধান সকল ধর্মে। আপনারা সচেতন, এখানে যারা আসছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা ধীর স্থিরভাবে আমরা কর্মপন্থা অগ্রসর হব। এবং এও দেখেছেন যে পিআর সিস্টেম চালুর কথা বলা হয়েছে, আমরা পৃথক নির্বাচনের কথা বলেছি, তারা পিআর সিস্টেমের কথা বলেছে। অতএব আমরা এই পিআর সিস্টেম হলে জনপ্রতিনিধিত্ব আমরা গড়ে তুলতে পারবো। পৃথক নির্বাচন দিলে আমাদের লাভ, কিন্তু পৃথক নির্বাচন বা পিআর সিস্টেমে বাধা সৃষ্টি করছে কেন? যাতে আমরা অন্য কোনো দল বা লোক সংসদে যেতে না পারি, তার জন্য পিআর সিস্টেম বা পৃথক নির্বাচন ব্যবস্থায় বাধা দেওয়া হচ্ছে বলতে বা স্বীকার করে অনেকে। অনেক দেশে আছে, আমার দেশে এখনো চালু হয়নি। চালু করলেই তো চালু হয়। যে ছেলে ওয়ানে পড়ে না, একদিন সে এমএ পাস করবে, পড়াশোনা শুরু করলেই তো শুরু হয়ে যায়, কিন্তু তা করবে না, বাধা দেবে। এটা একটা প্রহসন, হিংসা এবং অন্য ধর্মের প্রতি ঘৃণা। আমরা চাই মানুষ মানুষের জন্য। যদি দেশে আগুন লাগে, দেবালয়, মসজিদ, মন্দির কি বাদ যাবে? হিংসা যদি করেন, আমরা যদি চলে যাই, আপনারা কি শান্তি থাকবেন? একদিন আপনাদের কাছেও পড়বে। অতএব না, অহিংসা পরম ধর্ম, আপনারা হিংসা করবেন না। সকল মানুষ এদেশের নাগরিক, আমরা সুষ্ঠুভাবে বসবাস করব, সমতাভাবে, ধর্ম নিরপেক্ষভাবে, যার যার ধর্ম সেটা করবে, প্রত্যেকটা মানুষের অধিকার আমরা আদায় করব এবং প্রত্যেকে শান্তিতে থাকবে। অহিংসা পরম ধর্ম, এই জন্য বলছি যথা ধর্ম তথা জয়। আজকের এখানে আমরা যারা সমবেত হয়েছি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। একটু পরে আমাদের একটা মিছিল হবে, মিছিল হওয়ার পরেই, মিছিল হবে না? আচ্ছা, মিছিল হবে না, তাহলে এখানে আমরা, না, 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 না। আচ্ছা, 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 বিক্ষোভ মিছিল হবে, আমরা ঘুরে এখানে আবার আসবো। সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলকে ধন্যবাদ।
সকলকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
জয় শ্রীরাম।